আজ এসেছি আমার একদম ওপরের ছাদ বাগানে। কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেছে, দেখুন ছাদে এখনো জল আছে, বৃষ্টি হয়ে গেছে। যেমন ঝড় হচ্ছে মাঝে মাঝে, মানে হাওয়া হচ্ছে খুব জোরে, তার সঙ্গে কিন্তু বৃষ্টিও হচ্ছে। তা ছাদে চলে এসেছি, এখন একটু রোদ্দুর উঠে গেছে বৃষ্টি কমে যাওয়ার পর। আর রোদ্দুরও উঠেছে, আকাশও পরিষ্কার হয়ে গেছে, আকাশও বেশ পরিষ্কার হয়ে গেছে। আর এসেছি কেন সেটা দেখাবো। যে শীতের আমি অনেক সময় বলেছি কপি গাছ ফেলে দিতে, আমিও ফেলে দিয়েছি বেশ কিছু কপি গাছ। এই যে দেখাই চলুন, বেশ কিছু কপি গাছ ফেলেছি, মানে ফুলকপি গাছগুলো ফেলেছি, এই যে এখানে আছে। আর কিছু গাছ রেখে দিয়েছিলাম হবে কি না দেখার জন্য। কপি কিন্তু হয়েছে, আপনাদের অনেককেই বলেছিলাম। এই দেখুন কপি হয়েছে, এখানে হয়েছে, ওই আর একটা হয়েছে। এরকম কপি কিন্তু বেশ 4-5টা হয়েছে এখানে। আবার নিচে যেগুলো নিয়ে গেছি, মানে তিনতলায়, সেগুলোও দেখছি হয়েছে। বেশ ভালো লাগছে যে গরমকালেও শীতের কপিগুলো আমার হয়েছে, ছোট হয়েছে, খুব একটা বড় হয়নি যেরকম শীতকালে সেই বড় বড় কপি পাওয়া যায়, কিন্তু হয়েছে তো, মানে এটাই আমার সুখ, এটাই আমার আনন্দ। আজকে তুলে নেব আমি এই কপিগুলো, আর রাখবো না, প্রচুর বৃষ্টির জল খেয়েছে, পচে যেতে পারে। তাই দেখুন ভালোই হয়েছে কপি। আমার মানে না পাওয়ার চেয়ে পেয়েছি এটাই অনেক আসলে। আজকে দু চারটে লেবু তুলবো, মানে ভাতে খাওয়ার জন্য। এই যে এখানে আছে লেবু, অনেক লেবু হয় আমার ছাদ বাগানে। এই যে দেখুন, এগুলো কাগজি লেবু। আরও একটা তোলা যাবে, এই যে এখানে আছে। তবে এত লেবু গাছে কাঁটা হয়, বড্ড হাত কেটে যায় আমার। এই দেখুন, এই দেখুন, কয়েকদিন আগেই কেটেছি, এরকম কেটে যায়। অনেক লেবু হয়। এই যে দেখুন, এটাও তোলার মতো হয়ে গেছে। আর দরকার নেই, তিনখানা হলেই হবে, তাই বেশি হয়ে যাবে, তিনখানা মানে অনেকটা। আর এইখানে দেখুন, এই বাঁধাকপিগুলো কিন্তু আমি ফেলিনি, বাঁধাকপিগুলো রেখে দিয়েছিলাম শুধুমাত্র দেখার জন্য। তা সেখানে দেখছি দিব্যি হয়েছে। আর এইগুলোই আনন্দ।
বেশ অনেক ধরনের লেবু গাছ আমার ছাদ বাগানে আছে, মানে ভাতে খাওয়ার যে লেবু, সব থোকা থোকা লেবু হয়। এই গাছটাকে আমি প্রায়ই আপনাদের সঙ্গে শেয়ার করি, ভীষণ প্রিয় আমার একটি গাছ। এই গাছটা কিন্তু আমি আমার পাশের বাড়ি থেকে ডাল নিয়ে এসে বসিয়েছিলাম। সেই গাছ এত সুন্দর হয়েছে, এবছর ভাবছি বেশ কিছু চারা তৈরি করব এর থেকে। দেখুন গাছটা পুরোটা দেখাই আমি, এটা সিঁড়ির পাশে রেখে দিয়েছি, যদি কখনো মানে জোরে হাওয়া হয় বেঁধে দেবার জন্য। দেখুন কত সুন্দর হয়েছে, প্রচুর ফুল হয়েছে এবারে। এই যে এখানে যে আবার এই যে ব্রাঞ্চগুলো বেরোচ্ছে, এতেও আবার ফুল হবে। দেখুন এখানে দুখানা দুখানা করে ব্রাঞ্চ বেরোচ্ছে, এই সবেতে আবার ফুল হবে। দারুণ লাগছে দেখুন। ছাদ বাগানে আমরা কিন্তু অনেকেই আনারস করি। আনারস কিন্তু আমার এই যে গাছটা দেখছেন, এটা গত বছরের গাছ আমি বসিয়েছিলাম এইরকম কালো কালো গ্রো ব্যাগগুলোতে, এরকম অনেকগুলো বসিয়েছিলাম, তিন চারখানা। তা দুখানা হয়েছে, একটা একদম চারতলা ছাদে আছে, আর এটা আমি একটুখানি নেমে এসেছি চারতলা থেকে। সেই ছাদটা ছোট্ট ছাদ, দেখুন এই ছোট্ট ছাদ এটা, এই যে সিঁড়িটা এই চারতলায় যাবার, ওখানেও একখানা আছে। এবারে দুখানা হয়েছে। বড় যে ক্রেটটা সেটাই কিন্তু এখনো পর্যন্ত ধরেনি আনারস, আশা করি ধরবে। এই যে আমার উচ্ছে গাছ, একটা দুটো করে হচ্ছে, আজকে একটা এরকম উচ্ছে বলুন আর করলা বলুন, এই যে একটাই হয়েছে, একটাই আমার কাছে অনেক। কারণ অর্গানিক পদ্ধতিতে যখন গাছ করবেন খুব মানে অনেক অনেক কমার্শিয়াল বাগানের মতো সবজি হয় না, সেটা কম হয়। তবে এই যে শুরু হয়েছে হওয়া, এরপর প্রচুর হবে। এই যে সিঁড়ি দিয়ে নিচে নামছি, নামতে নামতেই দেখুন এখানে কিন্তু আমি তিনতলায় নেমে পড়েছি, তিনতলায় নেমে পড়েছি। এখানেও দেখুন একখানা ফুলকপি আছে, ওই যে এই ফুলকপিটা আমি নিচে নামিয়ে রেখেছিলাম। আর এই দেখুন এখানে ঢ্যাঁড়সের গাছগুলো, এই যে কালকে বিকেলবেলা ঠিক করে দিয়ে গেছি, সেটা ঠিকই আছে। আর এখানে আবার নতুন করে দানা ফেলেছিলাম, সেই দানার থেকেও কিন্তু ঢ্যাঁড়স উঠেছে। এই একটা, এই যে এইখানে একটা, এরকম একটা দুটো করে উঠেছে। এই ঢ্যাঁড়সের দানাগুলো অনেক পুরনো ছিল আমার। আর এই যে পাঁচ পাতার যে ঢ্যাঁড়স, সেটা দেখুন, ওই যে আজকে আবার একটা ফুল হয়েছে। তা এইভাবেই কিন্তু ধৈর্য ধরে ধরে থাকলে ওই একটু একটু করে পাবো, সেটা আমি জানি আমার সবজি।
ছাদ বাগান থেকে আমার যা সবজি ওঠে, দেখুন শাক দেখেছেন, এই যে সবজিটা ওঠে, এই সবজিতেই কিন্তু আমার সংসারের পুরো চাহিদাটা মিটে যায়, সবজি আমায় কিনতে হয় না। আর যে কুমড়ো গাছটা আপনাদের বলেছিলাম যে দেখুন, এই কুমড়ো গাছটা নিজের থেকেই হয়েছিল, হয়তো কোনো সময় বীজ পড়েছিল। এই কুমড়ো গাছটা কিন্তু অনেক বড় হয়ে গেছে। আর এখানে আরও দুখানা কুমড়ো গাছ আমি দিয়ে দেব, যেহেতু 15 ইঞ্চির গ্রো ব্যাগ। এই দেখুন এখানে আরও একটা দিয়েছি, এটা কতটা বড় হচ্ছে না। তার এই যে ছাদ বাগানের থেকে নেবে, আবার দেখুন এখানেও আছে লেবু, সব জায়গায় লেবু আছে। এবার সেই শশা গাছগুলো এত বৃষ্টি হয়েছে দেখুন, ছাদ একদম ভিজে জল জমেছে, এগুলো সব বৃষ্টির জল। আর কোনো অসুবিধা নেই, আস্তে আস্তে গাছে দিয়ে দেবো। আমি এরকম ফাঁকা জিনিস ধরে ধরে রেখে দিই জল। আর তরল সারটাকে ঢাকা দিয়েছি, তবুও পড়ে গেছে মনে হচ্ছে, খুব খারাপ লাগে। আর আজকে জবা ফুটেছে, একটু দেখুন জবা কিভাবে ফুটেছে। উফ, আমার যে কি ভালো লাগছে দেখুন, দারুণ সুন্দর হয়েছে এই জবার। দেখুন আরো একটা জবা আছে এই ধারে আছে, এই যে এটাকে টেকোমা জড়িয়ে ধরেছে। এই দেখুন এই জবাটা কত সুন্দর সব জবা ফুটেছে, এইখানে ভেতরেও আছে দেখুন, এই যে অনেক জবা ফুটেছে। এইটাই কিন্তু গাছ করে আনন্দ, আর এইরকম আনন্দ অন্য কিছুতে পাওয়া যায় না। গাছ করে যতটা আনন্দ আমি বাগান থেকে পাই, সত্যিই খুব ভালো লাগে। আর বৃষ্টি হয়েছে তো, বৃষ্টিতে সব গাছগুলো একদম ধুয়ে গেছে। এই দেখুন এটা বোধহয় কোনো পোকা হয়েছে, এই দেখুন কেটে আমি একদম বাইরে ফেলে দেবো, ছাদের বাইরে ফেলে দেবো। এইভাবেই কিন্তু গাছ করি। আর এই দুদিনের বৃষ্টিতে লাউ গাছগুলো দেখুন কেমন হয়েছে, কোথায় উঠে গেছে। এবার কিন্তু আমার মাচা দিতে হবে। আর কলমি শাক আমি কালকে একজনকে দিয়ে দিয়েছি বেশ খানিকটা কেটে, আবার হয়ে যাবে, দু একদিনের ভেতরেই হয়ে যাবে। কলমি শাক খুব তাড়াতাড়ি বড় হয়। আজকে বাদাম গাছের প্রচুর ফুল ফুটেছে, প্রচুর, দেখবেন এই দেখুন, এই যে ফুল ফুটছে এর তলায় কিন্তু বাদাম হবে। যে গাছে ফুল ফুটতে শুরু করে সেই গাছের রেণু নিচে পড়ে মাটিতে, যেটা আমার মানে ধারণা, কারণ এটা আমি সম্পূর্ণ জানি না, আমার ধারণা এই নিচে পড়ে, এর থেকেই নিচে আবার বাদাম হয়। যে শিকড়টা থাকে, আমার যে পুরনো গাছ ছিল আগের বছর, তাতে আমি দেখেছি শিকড়টা থাকে, তার গোড়ায় গোড়ায় হয়। আজকে আরও কিছু জিনিস আমি তুলবো, যেমন এইখান থেকে একটু শাক তুলবো।
শাক তুলবো। আর ওই বেগুন গাছে এখন খুব একটা নেই, যেটুকুনি আছে একদম ছোট্ট ছোট্ট, ঠিক আছে আমার দরকার নেই, কিন্তু একটু শাক তুলবো। আর ছাদ বাগানটা দেখুন কত সুন্দর, একদম পরিষ্কার ঝকঝক করছে শুধু বৃষ্টির জলে। সব গাছ এখন আস্তে আস্তে বড় হয়ে যাবে খুব তাড়াতাড়ি। বৃষ্টির জল গাছে পড়লেই দেখবেন আপনার ছাদ বাগানেও গাছে পড়লেই আপনার ছাদ বাগানের গাছও কিন্তু খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায়। মানে গাছগুলো দেখুন কত লম্বা হয়ে গেছে। এই যে ঝিঙে গাছটা, এইবার কিন্তু আমার, আমি আশা করি আর কি, এইবার কিন্তু আমার ফিমেল ফুল আসবে। এখন তো সবই আর গাছ বুঝতে পারিনি আসলে, ছোটবেলায় ঝিঙে গাছ আর শশা গাছ একই রকম দেখতে হয়। এই দেখুন একটা ঝিঙে গাছের ভেতরে আমি শশা গাছও বসিয়ে দিয়েছি। এটা কিন্তু শশা গাছ, এই যে এইটা শশা গাছ, একটা শশা গাছ বসিয়ে দিয়েছি, বড় হয়ে গেছে, তুলবো না। শশা গাছ দু চারটে ফল দিয়ে, এখনকার যে গাছগুলো দু চারটে ফল দিয়ে নষ্ট হয়ে যায়, তাই আমি তুলছি না। আর আমার তো জানি আমি এখান থেকে দু একবার ফল দেওয়ার পর ওই গাছ থাকবে না আর। আর যেটা আমার লেবু গাছটা হয়েছে, নতুন লেবু গাছটায় দেখুন যে লেবুগুলো হয়েছিল সব ঝরে গেছে, আর হাওয়া হয়েছে তো প্রচুর, এই দেখুন ঝুলছে ভেঙে ভেঙে। এইগুলোই দুঃখ লাগে ঝড় বৃষ্টি হলে। আবার বৃষ্টি না হলে গাছই বা ভালো থাকবে কি করে, সেটাও তো আর একটা কথা। তাই আমরা চাইবো বৃষ্টিও হোক আর আমাদের ছাদ বাগানের গাছগুলো সুন্দর থাকুক। আপনারা কি চাইবেন কমেন্ট করবেন। আপনাদের কি মনে হয় যে গাছ সুন্দর থাকুক তো? আর বৃষ্টিও চাই, বৃষ্টির জল না হলে গাছ সুন্দর হয় না। এই যে রংটা, এই রংটা আমার ভীষণ প্রিয়, এই রংটা, এটা তো একদম টুকটুকে লাল। এটা আমরা বলি সারদামা জবা। আর এটা ডাবল পেটালের জবা, মানে একটা জবা রয়েছে তার তলায় আরও একটা জবা। এই জবাটাও সুন্দর হয়। কুমড়ো গাছ ওই দিকে একটা আছে, সেটা দেখুন কোথায় চলে আসছে, একে আবার ঠিক করতে হবে। ওই যে বৃষ্টির জল, বৃষ্টির জল পেয়েছে আর এরা যথেষ্ট পরিমাণে বড় হয়ে গেছে। সত্যি এটাই আনন্দ। আর আমার আমড়া গাছে আবার এসছে বোল, এই যে আমরা কিন্তু এর আগে পেরে নিয়েছি আমি বড় বড়, আর এই যে এখানেও আছে। আর এর আগে পেরে নিয়েছি আমি যেগুলো আরো বড় ছিল। এই আমড়াগুলো খুব একটা টক হয় না, তবুও আমি বাড়িতে চাটনিই করি।